যুদ্ধে জড়িয়েই পড়ল ভারত পাকিস্তান। কাশ্মীর অঞ্চলে ভারত ও পাকিস্তানের মধ্যকার সীমান্ত লাইন অব কন্ট্রোল বা নিয়ন্ত্রণ রেখা বরাবর যুদ্ধে জড়িয়ে পড়েছে দুই দেশ। পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার জানিয়েছেন, কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারতীয় সেনাদের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়েছে পাকিস্তানের স্থলবাহিনী। আল জাজিরার এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। কাশ্মীরের পর্যটকদের ওপর হামলার জবাব দিতে মঙ্গলবার মধ্যরাতের পর পাকিস্তানের ৯টি স্থানে হামলা চালিয়েছে ভারত। নয়াদিল্লি দাবি করেছে, এই ৯টি স্থানই বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীর সঙ্গে জড়িত। ভারত এই অভিযানের নাম দিয়েছে অপারেশন সিঁদুর। রাতভর হামলায় এখন পর্যন্ত অন্তত ৭০ জনের প্রাণহানি হয়েছে বলে দাবি করেছে ভারত। একই সঙ্গে দেশটির দাবি, নিহতদের সবাই সন্ত্রাসী। এদিকে ভারতের ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান সামরিক বাহিনী। প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ মার্কিন সম্প্রচার মাধ্যম ব্লুমবার্গকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, ভূপাতিত হওয়া বিমানগুলোর মধ্যে ৩টি রাফাল, একটি সুখোই ৩০ এবং একটি মিগ-২৯ রয়েছে। এছাড়া বেশ কয়েকটি মনুষ্যবিহীন আকাশযানও ধ্বংস করার দাবি করেছে পাকিস্তান। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয়েছে, স্থানীয় সময় মঙ্গলবার মধ্যরাতের পর ভারত অপারেশন সিঁদুর নামে একটি সমন্বিত ও বহুমুখী সামরিক অভিযান চালায় পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের বিভিন্ন অংশে। এই লক্ষ্যবস্তুগুলোর মধ্যে এই অঞ্চলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও দীর্ঘস্থায়ী সন্ত্রাসী প্রশিক্ষণ কেন্দ্রগুলোর কয়েকটি অন্তর্ভুক্ত ছিল। গত ২২ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে হামলার প্রতিশোধ নিতেই এই অভিযান চালানো হয়েছে বলে দাবি করেছে ভারত। পেহেলগামে নিহত ২৬ জন বেসামরিক নাগরিকের বেশিরভাগই ছিলেন পর্যটক। পাকিস্তান ভিত্তিক লস্কর-ই-তৈয়বা এই হামলার সঙ্গে যুক্ত বলে মনে করা হয়, তবে গোষ্ঠীটি এর দায় স্বীকার করেনি। ভারতের প্রতিশোধমূলক হামলাটি লস্কর-ই-তৈয়বা, জয়শ-ই-মোহাম্মদ, হিজবুল মুজাহিদিন এবং অন্যান্য সহযোগী নেটওয়ার্কগুলোর গুরুত্বপূর্ণ লজিস্টিক, অপারেশনাল এবং প্রশিক্ষণ অবকাঠামো ভেঙে ফেলার জন্য সাজানো হয়েছিল। এই অপারেশনের জন্য নির্বাচিত ৯টি স্থানের প্রতিটিরই ভারতে পরিচালিত বড় ধরনের সন্ত্রাসী ষড়যন্ত্র এবং অনুপ্রবেশ প্রচেষ্টার সঙ্গে ঐতিহাসিক যোগসূত্র ছিল।
ভারত-পাকিস্তান সীমান্ত জুড়ে সন্ত্রাসী ইকোসিস্টেমে এসব স্থানের গুরুত্বের ক্রমবর্ধমান মূল্যায়নের ভিত্তিতে ভারত এই স্থানগুলো চিহ্নিত করে। ভারতের সেনাবাহিনী জানিয়েছে, কোনো পাকিস্তানি সামরিক স্থাপনায় আঘাত হানা হয়নি এবং হামলার লক্ষ্য নির্বাচন ও হামলার পদ্ধতিতে অনেক সংযম দেখানো হয়েছে। পাল্টা জবাব দিতে ভারতীয় সেনাবাহিনীর ব্রিগেড সদর দপ্তরে হামলা চালিয়েছে পাকিস্তান। মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানে মিসাইল ছোড়ে ভারত। এর জবাবে তাৎক্ষণিকভাবে ভারতের বিরুদ্ধে পাল্টা হামলা চালানো শুরু করে ইসলামাবাদ। দেশটির নিরাপত্তা বাহিনীর একটি সূত্র সরকারি টিভি চ্যানেল পিটিভিকে জানিয়েছে, ভারতীয় সেনাদের ব্রিগেড সদর দপ্তরে হামলা চালিয়ে এটি ধ্বংস করা হয়েছে। এছাড়া সীমান্ত রেখার দুদনিয়াল সেক্টরে মিসাইল ছুড়ে ভারতীয় সেনাদের একটি চৌকি ধ্বংস করা হয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। এর আগে পাকিস্তানের ডিজিএফআইয়ের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানান, ভারত মধ্যরাতে তাদের ৫টি জায়গায় মিসাইল হামলা চালিয়েছে। এতে ৩ জন নিহত ও ১২ জন আহত হয়েছেন। এদিকে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার দাবি করেছেন, সীমান্তে সাদা পতাকা উড়িয়ে আত্মসমর্পণের ইঙ্গিত দিয়েছে ভারত। বুধবার পাকিস্তানি সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে এই দাবি করেন তিনি। তবে এর সত্যতা নিশ্চিত করা যায়নি। জিও নিউজের খবরে বলা হয়েছে, ভারতের সেনাবাহিনী দুই দেশের মধ্যকার সীমান্ত লাইন অব কন্ট্রোল বা নিয়ন্ত্রণ রেখা সংলগ্ন চূড়া কমপ্লেক্সে সাদা পতাকা উড়িয়েছে বলে জানা গেছে। পাকিস্তানের তথ্য ও সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারার দাবি করেছেন, সাদা পতাকা উড়িয়ে ভারত পরাজয় স্বীকার করেছে। তবে এটাকে গুজব মনে করছেন বিশ্লেষকরা। তাদের মতে, যুদ্ধের সময় এক পক্ষ আরেক পক্ষকে কাবু করার জন্য নানা ধরনের গুজব ছড়িয়ে থাকে। ভারতের এই অভিযানের নাম অপারেশন সিঁদুর কেন? ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে জানিয়েছে, অপারেশন সিঁদুর পাকিস্তানের উদ্দেশ্যে একটি বার্তা। সিঁদুর হল হিন্দু বিবাহিত নারীদের সিঁথিতে ব্যবহার করা এক ধরনের লাল চিহ্ন। এটি গত ২২ এপ্রিল কাশ্মীরের পেহেলগামে হামলার দিকে ইঙ্গিত করে, যেখানে ধর্মের ভিত্তিতে পুরুষদের, এমনকি নববিবাহিত পুরুষকে টার্গেট করে হত্যা করা হয় বলে দাবি করেছে ভারত। নয়াদিল্লিতে রাত জেগে অপারেশন সিঁদুরের ওপর কড়া নজর রেখেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাকে ধারাবাহিকভাবে পরিস্থিতির খবর দিয়ে গেছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। এখন প্রশ্ন উঠছে, ভারত না পাকিস্তান, কে জিতবে এই যুদ্ধে?
বিশেষজ্ঞরা মনে করছেন এই যুদ্ধে কেউ জিতবে না, কারণ যুদ্ধে আসলে কেউ জেতে না। আক্ষরিক অর্থে একটি পক্ষ হয়তো জিততে পারে, কিন্তু পরাজয় ঘটবে মানবতার। কেননা এক একটি যুদ্ধে হাজার হাজার লোকের প্রাণহানি ঘটে, সম্পদের ক্ষয়ক্ষতি হয়, এরপর আসলে কেউ জেতে না।